চাঁদাবাজদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে শরীয়তপুরের গোসাইরহাট পালেরচর নৌরুট। প্রতিটি নৌযান থেকে তারা আদায় করে পাঁচ থেকে সাত হাজার টাকা, আর টাকা না দিলে চলে নির্যাতন। অভিযোগ আছে, ক্ষমতাসীন দলের নেতা কর্মীরাই এ চাঁদাবাজির হোতা।
জাজিরা উপজেলার কুন্ডেরচরে গভীর পদ্মায় চাঁদাবাজির এই দৃশ্য প্রতিদিনের। গোসাইরহাট, সুরেশ্বর, ওয়াপদা, কুন্ডেরচর ও পালেরচর এই পাঁচ পয়েন্টের প্রতিটিতেই চালক ও ব্যবসায়ীদের চাঁদা দিতে হয়। এই রুটে চলাচল করে প্রায় দেড়শো নৌযান।
একটা ট্রিপ মারলে আটশো হাজার টাকা পাই, তো এখান থেকে যদি ওদের তিন চারশো টাকা দিয়ে দেই তাইলে আমাদের সংসার কিভাবে চলবো?
সুরেশ্বর থেকে পালেরচর পর্যন্ত সাত হাজার টাকার মতন যায়। সাত হাজার টাকা আমার কাছ থেকে নেয়, আমাদের কাছ থেকে খুব টর্চার করে নেয়। আমরা যদি না দিতে চাই আমাদেরকে মায়ের দূর করে।
প্রায়ই বেপরোয়া হয়ে ওঠে চাঁদাবাজরা। টাকা না দিলে চড়াও হন চালক ও শ্রমিকদের ওপর।
টাকা না দিলে তো জোর করবে, আমাকে তো মারবো। এই কারণে আমরা লাইনে চলতে হলে আমাকে দিয়া যাইতে হয়।
কিছু টাকা কম দিতে কই তারা লাড়িলে আমাদেরকে আক্রমণ করতে চাই, তারপর আমরা ডরে টাকা দিয়ে দিই।
চাঁদাবাজির কথা স্বীকার করে অভিযান জোরদারের কথা জানিয়েছে পুলিশ।
আমরা সবসময় সতর্ক আছি এবং নিরাপদে, এবং আমাদের অভিযান কন্টিনিউয়াস, অর্থাৎ চলবে, এটা এটা থেমবে না। কাজেই আশা করি যে আর সেকেন্ড টাইম এরকম করার সাহস পাবে না, আর আমাদের অভিযান প্রতিনিয়তই চলবে।
নয় এপ্রিল কুন্ডেরচরে চাঁদাবাজির সময় আটক করা হয় শরীয়তপুর এক আসনের সাংসদ বি এম মোজাম্মেলের ভাগ্নে সালাম ব্যাপারী সহ পাঁচজনকে। Independent news desk.